নমস্কার বন্ধুরা, সন্ধ্যা রান্নাঘরে আপনাদের স্বাগত। আবারও চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। বন্ধুরা, আজকের তো শনিবার, বড় ঠাকুরের উপোস। তো আমি উপোস করে আছি। বড় ঠাকুরের উপোসে শিরুনি তো দিতেই হবে। তো আমি শিরুনি মাখাবো, তাই কি কি উপকরণ দিয়ে শিরুনি মাখতে হয় আপনারা দেখুন। বন্ধুরা, আপনারা অনেকেই উপোস করে থাকেন, অনেকে অনেক রকমভাবে শিরুনি বানান। তো আমি আমার মতন শিরুনি বানিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। বন্ধুরা, আপনাদের এইটা কেমন লাগলো কমেন্টে জানাবেন। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক।
দেখুন বন্ধুরা, আজকের বড় ঠাকুরের উপোস। আজ আমি শিরুনি করব, তার জন্য নিয়েছি একটা নারকেল ভেঙে কুড়ে নিয়েছি, সাতটা কাঁটালি কলা নিয়েছি ছাড়িয়ে, তবে অবশ্য বেজোর কলা দিতে হবে, জোর কলা দিলে হবে না। সাতটা নটা আপনাদের ইচ্ছার মতন। তো আমি এখানে আড়াইশো বাতাসা নিয়েছি, আড়াইশো আখের গুড় নিয়েছি, পাঁচশো আটা নিয়েছি, এখানে একশোর মতন খেজুর নিয়েছি, কুচি কুচি করে কেটে নিয়েছি। এখানে নিয়েছি কাজু বাদাম, কিশমিশ আর ক্ষীর খেজুর আছে অল্প। আর এখানে পাঁচশো গ্রাম দুধ নিয়েছি। এই সবগুলো ভালো করে আমি মেখে নেব। বন্ধুরা, প্রথমে আমি আখের গুড়টা দিয়ে দিচ্ছি। এবার আমি বাতাসা দিয়ে দিচ্ছি, আমি কলাগুলো দিয়ে দিচ্ছি, নারকেলগুলো দিয়ে দিলাম। এবার আমি সবগুলো একসাথে ভালো করে মেখে নেব। প্রথমে কিন্তু এই কলা, বাতাসা, আখের গুড় দিয়ে মেখে নিতে হবে, না হলে কিন্তু বাতাসা গলতে দেরি হয় আর কলাগুলো ডেলা ডেলা হয়ে থাকে। সেই জন্য আগে যদি এরকম মেখে নেওয়া যায় তাহলে খুব ভালো হয়, তাহলে শিরুনির মধ্যে কোনো ডেলা ডেলা থাকে না। দেখুন দেখুন বন্ধুরা, হাত দিয়ে এইভাবে চেপে চেপে বাতাসাগুলো আমি ফাটিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, খুব ভালো করে মাখিয়ে নিয়েছি, খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে যে দুধটা রেখেছিলাম, এই দুধটা দিয়ে দিচ্ছি।
এবার আমি আটাটা দিয়ে দিচ্ছি। আমার আটাটা একটু সাদা ভাব, তো আপনারা অবশ্যই আটা দেবেন, কিন্তু চারশো দিলে হবে না। সবসময় জানবেন বেজোড় নিতে হয়। পাঁচশো নেবেন, ছশো নিলে হবে না, সাতশো নিতে হবে। যা দেবেন মানে শিরুনির মধ্যে কলা দিন আর ময়দা দিন, যা দিন, কিন্তু বেজোড় দেবেন। আখের গুঁড়ো তাই। তো দেখুন এই সমস্ত দিয়ে আমি ভালো করে মেখে নিচ্ছি। এবার আমি দিয়ে দিচ্ছি কাজু বাদাম, কিশমিশ আর খেজুর। এই সবগুলো দিয়ে আবারও ভালো করে মেখে নেব। দেখুন বন্ধুরা, খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। দেখুন এরকম হবে, এর থেকে বেশি পাতলা করে না।
ভিডিও চালু করেছি।
তো ভালো করে মাখানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি ওপর থেকে একটু ক্ষীর খেজুর বাতাস, আর দিয়ে দিচ্ছি দু চারটে বাতাসা। আর দিলাম ওপর থেকে একটু নারকেল কুড়ো। ওপর থেকে একটু ঘি, একটু ঘি দিতেই হয়, এটাই নিয়ম। আর অল্প একটু মধু। আর আমি সব শেষে দিয়ে দিলাম একটু তুলসী পাতা। চিরুনি মাখানো কমপ্লিট। এবার আমি পুজো দিতে নিয়ে যাব।
বন্ধুরা, পুজো হয়ে গেছে। এবার আমি চিরুনিটা বাচ্চাদের দিচ্ছি খেতে। আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন।